নীলার সাথে হওয়া ফোনালাপ ফাঁস, শৃঙ্খলাভঙ্গের অভিযোগ, শোকজ নোটিশ এবং দুই মাসের নীরবতার পর আবারও দলে ফিরলেন এনসিপি নেতা সারোয়ার তুষার। জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষারের ওপর দেওয়া শোকজ নোটিশ প্রত্যাহার করেছে দল। দলের নারী কর্মী নীলা ইসরাফিলের সঙ্গে তার ফোনালাপ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর এই নোটিশ জারি করা হয়েছিল। শনিবার রাতে এনসিপির যুগ্ম সদস্য সচিব সালেহ উদ্দিন সিফাত স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে শোকজ প্রত্যাহারের বিষয়টি জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, সতেরোই জুন নৈতিক স্খলনের অভিযোগে সারোয়ার তুষারকে শোকজ করা হয়েছিল। তিনি এর লিখিত জবাব জমা দেন আহ্বায়ক, সদস্য সচিব, রাজনৈতিক পর্ষদ এবং শৃঙ্খলা কমিটির কাছে। দল জানায়, জবাব বিশ্লেষণ করে ঘটনাটি ব্যক্তিগত যোগাযোগের অংশ হিসেবে বিবেচিত হলেও নারীর প্রতি সংবেদনশীলতা এবং ন্যায় বিচারের স্বার্থে তা পর্যবেক্ষণ করা হয়েছে। এ সময় শোকজ নোটিশের নির্দেশ অনুযায়ী সারোয়ার তুষার টানা দুই মাস সাংগঠনিক কার্যক্রম থেকে বিরত থাকেন। এ সময় তিনি দলীয় বেশ কিছু গুরুত্বপূর্ণ কর্মসূচি এড়িয়ে চলেন। এর মধ্যে ছিল জুলাই মাসের দেশব্যাপী পদযাত্রা, জাতীয় ঐকমত্য কমিশনের বৈঠকে এনসিপির প্রতিনিধিত্ব, গণমাধ্যমে দলের অবস্থান উপস্থাপন এবং নরসিংদীর পদযাত্রা। সব কার্যক্রম থেকে দূরে থাকার বিষয়টিকে কার্যত শাস্তি হিসেবে ধরা হয়েছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। এরপর লিখিত জবাব, প্রাপ্ত তথ্য, উপাত্ত ও সামগ্রিক পরিস্থিতি বিবেচনা করে সারোয়ার তুষারকে পুনরায় সব সাংগঠনিক কর্মকাণ্ডে ফেরানোর সিদ্ধান্ত নেয় এনসিপি। ফলে সতেরো জুনের শোকজ নোটিশ আনুষ্ঠানিকভাবে প্রত্যাহার করা হয়েছে। তবে তার পুনর্বহালকে ঘিরে কিছু প্রশ্নও উঠেছে। তদন্ত কার্যক্রমটি পরিচালনা করেছে শৃঙ্খলা কমিটি নাকি অন্য কোনো প্যানেল, বিজ্ঞপ্তিতে তা স্পষ্ট করা হয়নি। গভীর বিশ্লেষণ বলতে কী ধরনের প্রমাণ বা সাক্ষ্য বিবেচনা করা হয়েছে সেটিও উল্লেখ করা হয়নি। অভিযোগ সংশ্লিষ্ট নারীর বক্তব্য আনুষ্ঠানিকভাবে শোনা হয়েছে কিনা তা নিয়েও অনিশ্চয়তা রয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, শাস্তি দেয়া এবং পরে কাউকে দলে ফিরিয়ে আনা স্বাভাবিক প্রক্রিয়া। তবে সিদ্ধান্ত গ্রহণের মানদণ্ড ও প্রক্রিয়ায় স্বচ্ছতা নিশ্চিত না হলে জনমনে প্রশ্ন থেকে যায়। বিশেষ করে নারীর মর্যাদা ও নিরাপত্তা সম্পর্কিত বিষয়ে রাজনৈতিক দলগুলোর জবাবদিহিতা এখন জন আস্থার গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। Afia Akter, desk report, Dhaka Watch.